হ্যালো ফ্রেন্ডস, তানিয়ার হেলদি লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আমার লাঞ্চ থালি নিয়ে। আমার লাঞ্চে কী কী আছে তোমরা দেখতে পাচ্ছ। আর আমি সবসময় ঘরোয়া খাবার খাই, কম তেল মশলায়, আর তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অবশ্যই আমার YouTube channel Taniya World Vlogs এবং আমার পেজ ফলো করো, পেয়ে যাবে। তো আজ আমার স্পেশাল হলো লোকাল কচি মুরগির ঝোল। প্রথমে বাজার থেকে আনার পরে এটা ধুয়ে নেওয়া হয়েছে এবং ম্যারিনেট করা হয়েছে একদম ঘরোয়া যে মশলাগুলো আমাদের সবার ঘরেই মোটামুটি থাকে, পেঁয়াজ, রসুন, আদা, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, একটু তেল আর পাকা কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়নি। এটাকে আধ ঘন্টা ম্যারিনেট করে নিতে হবে। তারপরে দেখো খুবই সামান্য তেল দিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, কিছু পেঁয়াজ দেওয়া হয়েছে। আর পেঁয়াজটা একটু হালকা লাল লাল হবে, তারপরে মাংসটা ছেড়ে দেওয়া হয়েছে। আর দেখো মাংসের মধ্যে কিন্তু তেল খুবই কম ব্যবহার হয়েছে। আমি সবসময় চেষ্টা করি কম তেল মশলায় খেতে। আর সাথে ছিল ঢেঁকি শাক ভাজা। আমার শাক সবজি আমার লাঞ্চে থাকে, তোমরা লক্ষ্য করো আমি শাক খেতে ভীষণ পছন্দ করি। এইদিকে আমাদের মাংসটা হয়ে এসছে, এবার ঝোল দিয়ে দিলাম। আর এটা একটু ঝোল ঝোল হবে, কেননা কচি মুরগির ঝোল, এটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খাওয়া খুব ভালো আর টেস্টিও কিন্তু হয়। ঝোলটাও কিন্তু পুরো ফুটে উঠেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো রেডি হয়ে গেল আমাদের কচি মুরগির ঝোল। হেলথের জন্য কিন্তু চিকেনটা ভালো। তো এটাই আমার লাঞ্চে ছিল। তো এক এক দিন এক একটা আমি লাঞ্চে রাখি। তো আজকে চিকেনের এই রেসিপিটা ছিল। তো আজকে লাঞ্চে কী কী আছে একবার দেখে নিই। ভাত তো ছিল, এটা কিন্তু লোকাল চালের ভাত, আর সাথে স্যালাড ছিল, লেবু, শাক, ডাল আর চিকেনের পাতলা ঝোল আর টক দই। টক দইটা আমি সবসময় খাই, প্রতিদিন রাখার চেষ্টা করি। তো এরকম একটা লাঞ্চ তোমরা খেতে পারো। তোমাদের কেমন লাগলো আমার লাঞ্চ থালিটা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলো ভিডিওটা শেয়ার করো। এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আসবো। হেলথ, বিউটি বিভিন্ন টিপস পেতে অবশ্যই তানিয়ার পেজ, তানিয়ার ইউটিউব চ্যানেল তোমরা ফলো করো। তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তানিয়া তোমাদের সাথে সবসময় আছে। আজকের জন্য টাটা, বাই বাই।